বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম নির্বাচন হল ভারতবর্ষের লোকসভা নির্বাচন। আর মাত্র মাঝে একদিন বাকি রয়েছে, অর্থাৎ আর মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হতে চলেছে এই বিশ্বের সর্ববৃহৎ লোকসভা নির্বাচনের প্রথম দফার নির্বাচন, তথা আগামী 19শে এপ্রিল শুরু হচ্ছে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। আমরা জানি যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সহ বিজেপিকে রুখতে বাম কংগ্রেস আইএসএফ জোট শুরু করেছিল তাদের নির্বাচনী প্রচার এবং শুরু হয়েছিল তাদের আসন সমঝোতা নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা। কিন্তু শেষ পর্যন্ত দেখা গিয়েছে আইএসএফের সাথে তেমন কোনো সমঝোতা হয়নি। অপরদিকে আমরা দেখেছি যে বাম কংগ্রেসের সঙ্গে একটি আসন সমঝোতা হয়েছে। এখানে সাধারণ মানুষের মধ্যে প্রচার হয়েছে এবং সাধারণ মানুষ বলতে চাইছে এটা বাম কংগ্রেস জোট, কিন্তু উচ্চ পর্যায়ের নেতৃত্বদের বক্তব্য হলো এটা কোনো জোট নয়, এটা শুধুমাত্র তৃণমূল এবং বিজেপিকে রোখার জন্য আসন সমঝোতা। এখন প্রশ্ন হলো, যেখানে রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় যোগদান করেছিল সিপিআইএম, পশ্চিমবঙ্গে যেখানে বামেরা চেয়েছিল কংগ্রেসের সঙ্গে জোট করতে, সেখানে এই কংগ্রেসের চরম বিরোধিতা করছে কেরলে সিপিআইএম। আর সেই কেরলে যেখানে বাম এবং কংগ্রেসের মধ্যে চরম বিরোধিতা চলছে এবং তাদের মধ্যে শুরু হয়েছে একে অন্যকে নিশানা করে বিজেপির বি টিম বলা, যেখানে সিপিআইএম বলছে যে কংগ্রেস বিজেপির বি টিম হিসাবে কাজ করছে, কংগ্রেস চাইছে সিপিআইএম যেন হেরে যায় কেরল থেকে। অপরদিকে কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে সিপিআইএম তারাও বিজেপির বি টিম হিসাবে কাজ করছে। এমতো পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যেখানে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস সাধারণ মানুষ সহ উচ্চ পর্যায়ের নেতৃত্বরা একই সিদ্ধান্তে উপনীত হয়েছে, যেখানে বাংলায় তৃণমূল কংগ্রেসকে রোখা খুবই কঠিন। যেখানে 34 বছরের দুর্ভেদ্য দুর্গ ছিল এই বাংলা, সেই সিপিআইএম আজ কংগ্রেসের মাথার উপর হাত রেখে কোনো রকমভাবে নিজেকে টিকিয়ে রাখার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে এবং সেই পরিকল্পনার সাথে সাথ মিলিয়ে পশ্চিমবঙ্গে প্রদেশের বিভিন্ন কংগ্রেসের নেতৃবর্গ হাত মিলিয়েছে। আমরা যেখানে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ কেন্দ্রে যেখান থেকে বামের তরফ থেকে প্রার্থী দেওয়া হয়েছে মোহাম্মদ সেলিমকে, তিনি অনুভব করেছিলেন যে তিনি যদি এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে তার জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই ভয় থেকেই তিনি কিন্তু রাহুল গান্ধীকে সামনে স্মরণ করার জন্য এগিয়ে গিয়েছিলেন। আমরা এবার দেখে নেব যে পশ্চিমবঙ্গের যে লোকসভা নির্বাচনে 42 আসনে 7 দফাতেই নির্বাচন হবে। আর এই নির্বাচনের প্রচারের জন্য এখন পর্যন্ত রাহুল গান্ধীর তরফ থেকে যা জানা যাচ্ছে, বাম কংগ্রেস জোটের জন্য তিনি নির্বাচনের প্রচারে আসবে কিনা, এমনই প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে। আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান যে এই বাম কংগ্রেস জোটের পক্ষ হয়ে rahul gandhi পশ্চিমবঙ্গে নির্বাচনে আসবে কিনা। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে তাতে বাম কংগ্রেস জোটের পক্ষ নিয়ে rahul gandhi পশ্চিমবঙ্গে নির্বাচনে আসার কোনো সম্ভাবনাই নেই। তবে যদি কোনো দু একজন প্রতিদ্বন্দ্বীর পক্ষ নিয়ে কংগ্রেসের তরফ থেকে হয়তো বা আসতে পারেন তিনি, কিন্তু তার সম্ভাবনা খুবই ক্ষীণ রয়েছে। আপনার মতামত অবশ্যই জানাবেন।